তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরবে কিনা জানা যাবে আজ, আপিলের রায় ঘোষণা করবেন সুপ্রিম কোর্ট। দিল্লিতে অজিত দোভালের সাথে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বৈঠক, ফেরত চাইলেন হাসিনাকে। সংলাপে ডাক না পেলেও ভোটে যেতে চায় জাতীয় পার্টি, সরকার ইসির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ। মেহেরপুরে শিক্ষক নিয়োগে জালিয়াতি, চ্যানেল 24 এর অনুসন্ধানে ১৪ মাধ্যমিক স্কুলে ৬৯ জন ভুয়া শনাক্ত। বহুল আলোচিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় আজ। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৭ বিচারপতির আপিল বেঞ্চ এই রায় দেবেন। কোন নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে তা নির্ধারণ করবেন দেশের সর্বোচ্চ আদালত।
সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে ১৯৯৬ সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হয় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। তবে ২০০৯ সালে ক্ষমতায় এসে তা বাতিল করে দেয় আওয়ামী লীগ সরকার। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে ব্যবহার করে পরবর্তীতে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এর কফিনে পেরেক মেরে নির্বাচন প্রক্রিয়া ও গণতন্ত্রকে প্রশ্নের মুখে ফেলা হয়।
তত্ত্বাবধায়ক সরকারের এক অভিজ্ঞতা ২০০৭ থেকে ৮ পর্যন্ত হয়ে গেছে না আমাদের, তারপরে আবার কেউ চাইতে পারে?
এটি এখন জাদুঘরে। এ নিয়ে নতুন করে আলোচনার কোনো প্রয়োজন নেই।
৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ২২ দিনের মাথায় তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে চেম্বার আদালতে আবেদন করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। একে একে যুক্ত হয় বিএনপি ও জামাতও। গেল ১১ নভেম্বর এর শুনানি শেষ করেন আপিল বিভাগ। পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার পথ তৈরি হয়েছে। এবার আপিল বিভাগের রায়ে বাকি পথ খুলবে বলে মনে করেন আইনজীবীরা।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে ফিরে আসবে কি আসবে না সেই বিষয়ে আসলে এই রায়টি হবে, যেটি মূলত সাবেক প্রধান বিচারপতি জনাব ABM Khairul হকের নেতৃত্বাধীন তৎকালীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটি সংবিধানে অন্তর্ভুক্ত করাটা অবৈধ ঘোষণা করেছিলেন।
তবে প্রশ্ন উঠেছে, কবে থেকে এ রায় কার্যকর হবে, এটি ঠিক করে দেবেন দেশের সর্বোচ্চ আদালত।
তো আমরা এক্সপেক্ট করব আমাদের আপিল বিভাগ সকলের কাছে গ্রহণযোগ্য এই মাধ্যমটিকে বিচার বিভাগীয় প্রনাউন্সমেন্টের মাধ্যমে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করবেন।
২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে বর্তমান অন্তর্বর্তী সরকারের কর্তৃক প্রতিষ্ঠিত নির্বাচনের ক্ষেত্রে এটি কার্যকর হবে না, কার্যকর হবে এর পরবর্তী নির্বাচন থেকে।
ত্রয়োদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে ১৯৯৮ সালে হাইকোর্টে যে রিট আবেদন করেন এম সলিমুল্লাহ সহ তিনজন আইনজীবী, বৃহস্পতিবার সেটিরই চূড়ান্ত নিষ্পত্তি হবে দেশের সর্বোচ্চ আদালতে।
Masudur Rahman, Channel 24, Dhaka.
আবারও ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ। দিল্লিতে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়ে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠকে বিচারের মুখোমুখি করার জন্য হাসিনাকে ফেরত চান বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। এরই মধ্যে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে হাসিনাকে ফেরত চেয়ে পুনরায় কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার প্রভাবশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমানে অবস্থান করছেন ভারতে। ১৭ নভেম্বর সাজা ঘোষণার পরপরই তাদের ফেরত চেয়ে দিল্লিকে অনুরোধ জানায় ঢাকা। যদিও হাসিনার মৃত্যুদণ্ডের পর কৌশলী প্রতিক্রিয়া জানায় ভারত সরকার। এরই মধ্যে আলোচনায় বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তি। যদি এতেও কাজ না হয় তাহলে দুই আসামিকে ফেরত চাইতে হবে ইন্টারপোলের সহায়তায়। শেখ হাসিনাকে ঘিরে দুই দেশের পরিস্থিতি যখন ফের উত্তপ্ত হতে চলেছে, ঠিক তখনই ভারত সফরে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। দিল্লির বাংলাদেশ মিশন থেকে জানানো হলো ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠকের কথা। স্থানীয় সময় বুধবার সকাল ১১টায় বৈঠকটি হয় দিল্লিতে। তবে এর থেকে বেশি কিছু নেই সে বিবৃতিতে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, খলিল দোভাল আনুমানিক ৩০ মিনিটের বৈঠকে হাসিনা কামালকে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চায় ঢাকা। সেই সাথে ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমে যে বক্তব্য দিয়ে আসছেন ক্ষমতাচ্যুত দণ্ডিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তা বন্ধ নিয়ে কথা হয় দুজনের মধ্যে। এছাড়াও ঢাকা দিল্লি যে শীতল সম্পর্ক দিয়ে যাচ্ছে তা উষ্ণ করতে আলোচনা হয় দুই দেশের মধ্যে। এর আগে এপ্রিলে বিমস্টেকের সাইডলাইনে বৈঠক হয়েছে অজিত দোভাল ও ডক্টর খলিলুর রহমানের। বৃহস্পতিবার দিল্লির হায়দ্রাবাদ হাউসে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সাথে সপ্তম কলম্বো সিকিউরিটি কনক্লেভে অংশ নিতে ভারত সফরে যান ডক্টর খলিলুর রহমান। মঙ্গলবার সন্ধ্যা ৬:৩০টার দিকে দিল্লিতে পৌঁছান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। Morshed Hasib, Channel 24, Dhaka.
জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসব মুখর করতে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মিরপুর সেনানিবাসে এক অনুষ্ঠানে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন সেনা সদস্যরা।
মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিসেস ও স্টাফ কলেজের ২০২৫ সালের গ্রাজুয়েশন সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যাতে অংশ নেন বাংলাদেশ সহ বিশ্বের ২৩টি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসাররা। প্রধান অতিথির বক্তব্যে জুলাই অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন doctor Mohammad Yunus.
Their armed forces stood behind them. So I want to thank the armed forces of Bangladesh and Their leaders for making this very quick decisions to stay with the people.
এ সময় ফেব্রুয়ারি নির্বাচনকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সেনাবাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা।
Again, we need the support from our armed forces, from our police and law enforcing agencies, all types, because it is a big undertaking coming from an uprising, moving to an election. It's a very, very peaceful kind of celebration, mood of happiness and being together, still expressing their own desires and aspirations.
এবারের কোর্সে অংশ নেন বাংলাদেশ, চীন, ভারত, তুরস্ক, পাকিস্তান সহ ২৩টি দেশের ৩১১ জন সদস্য। Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
BNP, Jamaat, NCP সহ এবার ১৩ দলের সাথে সংলাপ করেছে নির্বাচন কমিশন। জোটবদ্ধ হলেও নিজের প্রতীকে ভোটের বিধান বাতিল চায় বিভিন্ন দল, আর নির্বাচন বিমুখ ভোটারদের কেন্দ্রে আনতে চায় কমিশন।
সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ। বুধবার সকালে প্রথম ধাপে অংশ নেয় জামায়াত, এনসিপি সহ ৭টি দল। বিকেলে অংশ নেয় বিএনপি সহ ৬টি দল। মতবিনিময়ে প্রায় সব দলই নির্বাচন কমিশনের দেয়া আচরণবিধি সংশোধনের দাবি জানায়। এছাড়া ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ও গণভোটের জন্য আলাদা বুথ করার দাবি তাদের।
রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনে ডেডিকেটেড লোকেরা হবে। একটা সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে।
গণভোটের ব্যাপারে প্রবাসীদের ভোটের তাদের তো ব্যালট আলাদা, সিস্টেম আলাদা। কম শিক্ষিত ভোটারকে এই জুলাই সনদটা কে ম্যাচিউর করবে, কে লার্নেড করবে?
বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন ম্যাডাম বেগম খালেদা জিয়া। তো তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করে, আপনাকে প্রথমেই তাকে তার উপরে এই বিধিমালা প্রয়োগ করতে হবে।
জোটবদ্ধ হলে নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, এমন বিধানও বাতিল চায় বিভিন্ন রাজনৈতিক দল।
কোন জোট গঠন করে কোন দল যদি মনে করে তারা জোটগত একটা প্রতীকে নির্বাচন করবেন, সেক্ষেত্রে আপনার এটা বাধা রাখাটা আমরা সমীচীন মনে করি না।
তো আপনি পিভিসি ব্যবহার করতে দিবেন না, আমরা কিভাবে ব্যানার ফেস্টুন করব? আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায় পিভিসি ব্যানার ফেস্টুন রয়েছে।
যারা আওয়ামী লীগের পদধারী নেতা ছিল তারা কোনোভাবেই যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে।
ভোটারদের ভোট কেন্দ্রে আনতে দলগুলোর সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশনার।
ভোট কেন্দ্র বিমুখ, আসতে চায় না, চিন্তা করতো যে হয়তো আমি যাওয়ার আগে আমার ভোটটা কেউ না কেউ দিয়ে দিবে হয়তো। আপনারা জাতীয় নেতৃবৃন্দ, পলিটিক্যাল লিডাররা, আপনারা জনগণকে একটু উদ্বুদ্ধকরণে একটা ভূমিকা রাখবেন আশা করি, যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে।
একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে কমিশন প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান সিইসি।
Ashikin Prince, channel 24, Dhaka.
Sheikh হাসিনার রায়ের গুরুত্ব কমাতে বিশ্বদৃষ্টিকে ভিন্ন খাতে নিতে চেয়েছে বিশেষ মহল, তৈরি করেছে মব সহিংসতা। রাজধানীতে এক অনুষ্ঠানে এসব বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, বিএনপিকে সংস্কার বিরোধী প্রমাণের অপচেষ্টা মানা হবে না।
২৪-এর অভ্যুত্থানে বিএনপি নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আন্দোলনের কথা সভা সমিতিতে এতদিন নানাভাবে বলে এসেছেন দলটির নেতারা। এবার তাকে রূপ দেওয়া হলো মুদ্রিত হরফে।
কিন্তু আমরা
রাজধানীর হোটেল লেকশোরে ২৪-এর গণঅভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন করা হয়।
এই অনন্ত সংগ্রামে কিন্তু আমরা বারবার দেখেছি, এটা শুধু আমাদের বাংলাদেশের বিষয় নয়, এই সংগ্রাম কিন্তু বিশ্বের সকল প্রান্তে বারবার এসেছে।
সরকারকে আমি পরিষ্কার করে বলতে চাই, সকল এজেন্ডা মেহরবানি করে এখন গুটিয়ে ফেলেন। এখন কেবলমাত্র বিচার এবং সংস্কারের ধারে আগামী যে নির্বাচন, সেটাকে প্রধান এজেন্ডায় পরিণত করেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে উঠে আসে মব সহিংসতা প্রসঙ্গ। বলেন, শেখ হাসিনার রায়ের দিন মব ভায়োলেন্স রায়ের গুরুত্ব কমিয়ে দেওয়ারই কৌশল।
একদিকে ফ্যাসিস্ট হাসিনার মানবতা বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে, অন্যদিকে দেখি একটা মবক্রেসি ভায়োলেন্স চলছে। এই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে। বন্ধুগণ, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে।
বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত না করতে চাইলে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার তাগিদ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করি, লড়াই করি, সংস্কারটা এককভাবে করব, ব্যক্তিগতভাবে।
বলেন, বিএনপি সংস্কার বিরোধী হিসেবে উপস্থাপন মেনে নেওয়া হবে না।
আজকে যদি কেউ দাবি করেন যে সংস্কারটা এককভাবে করো, ব্যক্তিগতভাবে, এটা আমার মনে হয় সংকীর্ণতা ছাড়া আর কিছু হবে না।
এ সময় গণতন্ত্রে বিশ্বাসী দলগুলোকে সাথে নিয়ে নির্বাচনের পরেও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলতে একযোগে কাজ করার প্রত্যয় জানান বিএনপি মহাসচিব।
আমার এখনো মায়ের ডাকের সেই দিনগুলোর কথা মনে পড়ে প্রতিটি। সঞ্জিদা।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
৫ দফা দাবিতে ৩০ নভেম্বর থেকে ৬ ডিসেম্বর পর্যন্ত ৭ বিভাগীয় শহরে সমাবেশ করবে জামায়াত ইসলামী সহ সমমনা ৮টি দল। বুধবার সন্ধ্যায় বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠক শেষে একথা জানান নেতারা। ৫ দফা দাবি থেকে এখনও সরে আসেনি জানিয়ে তারা বলেন, আগামী নির্বাচনে অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ কোনো দলকে সুবিধা দেওয়ার চেষ্টা হলে ৮ দল তা মানবে না। এ সময় দলগুলোর নেতারা ৮ দলের পরিধি বাড়তে পারে বলেও আভাস দেন।
একই দিনে গণভোট, একই দিনে জাতীয় নির্বাচন কেউ ম্যানেজমেন্ট করেন, কোনো ধরনের বক্তব্য কিন্তু উপস্থাপন করতে পারে নাই, কোনো ধরনের রিপ্লাই ওনারা দিতে পারেন।
আগামী 30শে নভেম্বর হইতে 6 ডিসেম্বর পর্যন্ত ঢাকা ব্যতীত 7 বিভাগীয় শহরে 8 দলের উদ্যোগে সমাবেশের আয়োজন করা হবে।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ফ্রান্সের রাষ্ট্রদূত জঁ মার্ক সেরে শার্লে। বুধবার বিকেলে জামায়াত আমিরের বসুন্ধরা কার্যালয়ে এই বৈঠক হয়। বৈঠকে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, জাতীয় নির্বাচন, গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠান টেকসইকরণ, মানবাধিকার পরিস্থিতি, দুই দেশের পারস্পরিক সম্পর্ক এবং বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতার বিষয়ে খোলামেলা আলোচনা হয়। জামায়াত আমির বাংলাদেশের সঙ্গে ফ্রান্সের দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্কের প্রশংসা করেন। এছাড়া বাংলাদেশের সার্বিক উন্নয়নের সহযোগিতা অব্যাহত রাখতে ফ্রান্সের প্রতি আহ্বান জানান। ঐক্যমত্য কমিশন ও ইসির সংলাপে ডাক না পেলেও ভোটে যেতে চায় জাতীয় পার্টি। অবস্থা বুঝে যে কোনো দলের সাথে জোট করতে আগ্রহী দলটির নেতারা। তবে অভ্যন্তরীণ কোন্দল নিয়ে সমাধানে আসতে পারেনি কোনো অংশই। অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ আছে তাদের। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
জাতীয় নির্বাচন ঘিরে কম বেশি সব দল সক্রিয় থাকলেও ধোঁয়াশায় জাতীয় পার্টি। ভোট নিয়ে নিজেদের প্রস্তুতি কিংবা জাতীয় পর্যায়ের আলোচনায় একরকম আড়ালে তারা। এই যেমন গেল এক সপ্তাহে নির্বাচন কমিশন ৪৯টি দলের সাথে সংলাপ করলেও ডাক পায়নি জাতীয় পার্টি। এছাড়া ঐকমত্য কমিশনের দীর্ঘ সংলাপেও রাখা হয়নি তাদের। গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় এমন কোণঠাসা অবস্থানের মাঝে দলটি নাকাল অভ্যন্তরীণ বিভক্তিতে। তবে সব সংকটের মাঝেও ভোটের মাঠে নামার কথা বলছে দুপক্ষই।
পক্ষপাত দুষ্ট দুষ্ট একটি নির্বাচন কমিশন নিউট্রাল ফেয়ার ভোট করতে পারবে না। তো আমরা মনে করি আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, তবে নির্বাচন কমিশনকে দেখাতে হবে তারা সক্ষম।
আমি মনে করি আমাদের দলের অবস্থান খুবই ভালো। মানুষকে খালি মনে করিয়ে দিতে হবে আমাদের সময় কি উন্নয়ন হয়েছে, কিভাবে মানুষের জীবন অনেক ভালো ছিল।
গেল দেড় দশকে সাথে পাছে রেখে জাতীয় পার্টির ভোট ব্যাংক ব্যবহার করেছিল আওয়ামী লীগ, কিন্তু এবার কোন কৌশলে হাঁটবে তারা, এমন প্রশ্নে যে কারো সাথে জোট করতে আগ্রহী দলটির দুই অংশই।
এবং আমরা যোগাযোগ আছে, কথা হচ্ছে, কিন্তু আমরা রাজনীতি করি, সুতরাং রাজনীতিবিদ, অন্যান্য দলের রাজনীতিবিদদের সাথে আমাদের যোগাযোগ তো আছেই। না, আমরা কোনো কিছুই বলবো না যে এটার সুযোগ নাই। আমার কথা হচ্ছে যে ডিপেন্ড করে, কারণ রাজনীতি আপনি দেখছেন ৫ই অগস্টের পর থেকে কিভাবে বদলিয়েছে।
আমরা এখন এই মুহূর্তে ওপেন ফর এভরিবডি। তো সামনের দিনগুলোতে আমরা মনে করি বিএনপি, জামাত বা যদি আওয়ামী লীগ রিভাইভ হয়, তাদের যে কারোর সাথে আমাদের জোট হতে পারে।
এবার জাতীয় পার্টির নির্বাচনী ভবিষ্যতের পথে আরেক সংকট, প্রতীক নিয়ে কারাকারি। লাঙ্গলের মালিকানা জিএম কাদের দাবি করলেও আদালতে যাবার কথা বলেন আনিসুল ইসলাম মাহমুদরা।
লাঙ্গল সবসময় জিএম কাদেরের ছিল, লাঙ্গল সবসময় জিএম কাদেরের ছিল, জিএম কাদেরেরই আছে।
আমরা বোধহয় আইনি প্রক্রিয়ায় যাব।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
Vote আছে, আছে ভোটাধিকার প্রয়োগের সুযোগও, তবুও উপেক্ষিত তারা। কি রাজনৈতিক দল কি সাধারণ মানুষ। বলছি তৃতীয় লিঙ্গের হিজড়া জনগোষ্ঠীর কথা, যারা দেশের নাগরিক হয়েও অবহেলিত পদে পদে। আসছে নির্বাচনে, তাই ময়মনসিংহে প্রার্থী হওয়া তো দূরে থাক, ভোট কেন্দ্রে যাওয়া নিয়ে সংশয়ে তারা।
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ২০২৪ সালে ভোটে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন তৃতীয় লিঙ্গের মুন্নি। ৫ই আগস্ট পট পরিবর্তনের পর সবকিছুই বদলে গেছে। সুযোগ পেলে আবারও জনগণের প্রতিনিধি হতে চান তিনি।
ইচ্ছা থাকলেও আশা নাই সামনে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, কারণ দেখা যাচ্ছে যে ঘর থেকে বের হব বা বাসায় থাকবো সেই নিরাপত্তাই নিজেকে নিরাপত্তা বোধ মানে নিরাপত্তা নাই।
নাগরিক কোলাহলের ফাঁকে ময়মনসিংহের বিভিন্ন প্রান্তে ঘুরে পেট চালান এমন অনেক তৃতীয় লিঙ্গের মানুষ। তারা বলছেন, পালাবদলে সরকার বদলায়, কিন্তু তাদের ভাগ্যের দুয়ার বন্ধই থাকে।
বিভিন্ন জায়গায় চেয়ারম্যান ছিল, মেয়র পদের প্রার্থী ছিল, তো ওরা আসলে নিরাপদে অনিরাপত্তায় ভুগতেছে, তা আমরা নিরাপত্তা পাবো কোথায়?
আমরা যে ভোট দিতে যাবো না, আমাদের নিরাপত্তা নাই, সেজন্য আসলে আমরা ভোট দিব কিনা এটা নিয়ে আমরা সংশয়ে আছি।
আমাদেরকে যে একটা মানে মানসিকভাবে যে একটা সান্ত্বনা উৎসাহিত করবে সেটা আমরা এখন পর্যন্ত পাইনি।
বিশ্লেষকরা বলছেন, ভোটের মাঠে সাধারণ মানুষের পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষের অধিকারটাও নিশ্চিত করতে হবে রাজনৈতিক দলগুলোকে।
সামনের নির্বাচনে তারাও যেন তাদের যে স্বাধীন মতামত, যে ভোট, সেটা যেন দিতে পারে, সেই রাজনৈতিক নেতৃত্বকে সেটি প্রমোট করতে হবে।
যারা প্রার্থী হবেন তারা যেন তাদের কাছে যান এবং তাদেরকে নিয়ে কি ভাবছেন সেই পরিকল্পনার কথা যেন সরাসরি তাদেরকে বলেন।
রাজনৈতিক দলের প্রতিনিধিরা বলছেন, নির্বাচনে অন্য সবার মতোই তৃতীয় লিঙ্গের মানুষের বিষয়টিও গুরুত্ব পাবে তাদের কাছে।
দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিরাপত্তা নিশ্চিত করতে চাই। বিশ্বাসী, অবিশ্বাসী, তৃতীয় লিঙ্গ সবারই আমরা নিরাপত্তা নিশ্চিত করতে চাই।
ভোটার হিসেবে অন্যান্য সাধারণ মানুষের ভোটের যে মূল্য এবং সেভাবেই হিসেবে আমরা তাদেরকে মূল্যায়ন করতে চাই এবং তাদেরকে সমাজে তাদেরকে সাথে নিয়ে আমরা এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই।
সারা দেশে মোট ভোটারের মধ্যে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ১৩০০ জন।
Sultan Mahmud Konik, channel 24, Mymensingh.
রাজধানীর রামপুরায় একটি দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত ৯:৩০টার দিকে বাংলাদেশ টেলিভিশন সেন্টারের সামনে এই ঘটনা ঘটে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। বাস মালিকের স্বজন ও স্থানীয়রা জানান, আগুন লাগার আগে মাস্ক পরা তিনজনকে বাসের কাছে ঘুরতে দেখেছেন তারা। সিসি ক্যামেরা দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানান হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম। অন্যদিকে রাজধানীর মিরপুরে আলাদা স্থানে ৪টি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। এর মধ্যে পল্লবীতে থানার সামনে ৩টি ককটেল বিস্ফোরণে অন্তত ৩ জন আহত হন।
ড্রাইভার রাইকা কিছু খাইতে গেছে, আইসা দেখে আগুন, আশপাশে পানি না পাওয়ায় আগুনটা নিভাইতে পারে নাই।
বড় একটা পিচ্ছি ছিল, ওই পিচ্ছি নাকি বলতেছে ভাই তিনটা লোক আসছিল মাস্ক পরে, ওনারা গাড়ির পিছনে কি জানি করেছে, করে ওনারা চলে গিয়েছে। 2 মিনিট পরে দেখে যে গাড়িতে আগুন ধরে গেছে।
আমরা এই বিষয়ে কাজ করছি, আশেপাশে যে সমস্ত সিসি ক্যামেরা আছে আমরা এগুলো দেখছি, আসলে আগুন কি লাগাই দেওয়া হয়েছে বা অন্য কোনোভাবে লাগছে কিনা এটা তদন্ত হচ্ছে, তদন্ত করে আমরা এটা বের করব।
বিজয় দিবস উদযাপন নিয়ে নাশকতার শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে তিনি জানান, এবার নানা কর্মসূচি হবে, তবে গেলবারের মতোই এই বছরও কোনো প্যারেড আয়োজন করা হবে না।
রায় দেওয়ার পরে কোনো রকমের অস্থিরতা সৃষ্টি হয় নাই এবং বিজয় দিবসেও কোনো রকমের অস্থিরতার কোনো সম্ভাবনা নাই এবং কোনো কর্মসূচিও কোনো ধরনের পরিবর্তন নাই।
কোনো পরিবর্তন আছে কিনা কর্মসূচির ক্ষেত্রে?
সব কর্মসূচি আগেও যেভাবে হয়েছে এখনো একইভাবে হবে, বরঞ্চ আগের থেকে আরো বেশি হবে। শুধু গতবারও আমাদের প্যারেড হয় নাই, এবারও আমাদের প্যারেডটা হচ্ছে না।
৫ আগস্ট আশুলিয়া থানার তৎকালীন ওসি AFM সায়েদের নির্দেশেই পোড়ানো হয় ৬ মরদেহ। ট্রাইব্যুনালে এই তথ্য জানান রাজসাক্ষী এসআই আফজালুল হক। মরদেহ পোড়ানোর নির্মম বর্ণনা দিয়ে অনুশোচনা থেকে ক্ষমাও চান তিনি।
তিনটার মেরে ফেলাইতে দিছে চোখের সামনে, এইভাবে তাজা প্রাণটা চলে গেল। ওই যে বাইক করতেছে, ওই যে বাইক করতেছে, ওই যে বাইক করতেছে।
৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের অন্যান্য স্থানের মতো বিজয় মিছিলে অংশ নেন আশুলিয়ার ছাত্র জনতা। মিছিল নিয়ে থানার সামনে যেতেই তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে পুলিশ। নিহত হন ৬ জন। পরে তাদের মরদেহ ভ্যানে তুলে পুড়িয়ে দেয়া হয়। বুধবার এ মামলায় গ্রেপ্তার এক আসামি পুলিশের সাব ইন্সপেক্টর আফজালুল হক ঘটনার আদ্যোপান্ত তুলে ধরে জবানবন্দি দেন ট্রাইব্যুনালে। বলেন, ৫ আগস্ট বিকেল ৪টায় বরখাস্ত ওসি সায়েদের নির্দেশনায় এএসআই বিশ্বজিৎ সহ কয়েকজন পুলিশ সদস্য এই হত্যাকাণ্ডে অংশ নেয়।
তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, কিছু ঘটনা দেখেছেন এবং তিনি যে ঘটনার বর্ণনা, অর্থাৎ লাশ পোড়ানোর আগের বর্ণনাটা সম্পূর্ণ দিয়েছেন। কমান্ড রেসপন্সিবিলিটিতে যারা ছিলেন অরিজিনাল একজন পারপিটেটরের নাম বলেছেন এবং আমাদের মতে আমরা যেটা মনে করেছি যে ফুল এবং ট্রু ডিসক্লোজার উনি আশুলিয়ার বর্ণনার ওনার জানা মতে যতটুকু সেটা করেছেন।
আসামি থেকে রাজসাক্ষী হওয়া আফজালুল হক আরও জানান, ১৫ আগস্ট তিনি জানতে পারেন পিকআপে তোলা মরদেহগুলো পুড়িয়ে ফেলার কথা।
জি, উনিও সাক্ষ্য গ্রহণ করে ওই মামলার সাক্ষ্য গ্রহণ বিচারপতি সাহেব ভালো বলতে পারবেন স্বাক্ষর হয়েছেন কিনা। আফজালুল হক সাক্ষ্যের শেষ পর্যায়ে কেন উনি অ্যাপ্রুভার হলেন এর একটা ব্যাখ্যা দিয়েছেন।
শহীদদের আত্মত্যাগ স্মরণে বিবেকের তাড়নায় এই জবানবন্দি দিয়েছেন বলেও ট্রাইব্যুনালকে জানান তিনি।
উনি বলেছেন তার সামনে যে হত্যাকাণ্ড হয়েছে এই ট্রমা, পরবর্তীতে লাশ পোড়ানোর দৃশ্য দেখেছেন এবং এই দেখে শহীদদের প্রতি ওনার যে অনুভূতি, আত্মত্যাগ, এইটা দেখে উনি এই ওনার ট্রমা থেকে কাটিয়ে উঠে বাস্তবতা উপলব্ধি করে শহীদ পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং অনারেবল ট্রাইব্যুনালে সত্য প্রকাশ করার জন্য অ্যাপ্রুভার হতে চেয়েছেন, অনারেবল ট্রাইব্যুনালকে সহায়তা করার জন্য।
আসলে লাশ পোড়ানোর এই মামলায় আসামি করা হয় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনকে, যাদের মধ্যে গ্রেফতার আছেন ৮ জন আর এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন ২৩ জন। Masudur Rahman, channel 24, Dhaka.
আধিপত্য বিস্তার ও রাজনৈতিক কোন্দলেই পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়েছে। এ ঘটনার মাস্টারমাইন্ড সোহেল ওরফে পাতা সোহেল সহ তিনজনকে গ্রেপ্তারের পর এই তথ্য জানিয়েছে র্যাব। অন্যদিকে উত্তরায় অটোচালককে হত্যার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
সোমবার সন্ধ্যায় মুখোশধারী তিন সন্ত্রাসী এভাবেই প্রকাশ্যে গুলি করে হত্যা করে পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে। ঘটনার পরপরই একজনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে মঙ্গলবার রাতে সাভার ও টঙ্গী থেকে ফোর স্টার গ্রুপের সদস্য শীর্ষ সন্ত্রাসী পাতা সোহেল ও বুকপোড়া সুজনকে গ্রেপ্তার করে র্যাব।
পাতা সোহেলের নামে একাধিক হত্যা, ডাকাতি, মাদক সহ পল্লবী থানায় মোট ৮টি মামলা রয়েছে।
এরপরেই উঠে আসে নির্মম এই হত্যাকাণ্ডের নেপথ্যের কাহিনী। র্যাবের দাবি, আধিপত্য বিস্তার ও রাজনৈতিক কোন্দলেই খুন হন কিবরিয়া। মাস্টারমাইন্ড পাতা সোহেল হলেও কার নির্দেশে তাকে হত্যা করা হয়েছে তার তদন্ত এখনও চলছে।
মিরপুর এলাকা কেন্দ্রিক যে আধিপত্য বিস্তার, সেটা চাঁদাবাজি, মাদক এবং অন্যান্য যে সকল সন্ত্রাসী কার্যক্রম আছে সেটা একটা ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক কোন্দল। পাতা সোহেল আসলে কোন জায়গা থেকে অর্থ পেয়েছে বা কে নির্দেশদাতা, এটা এখনো আমরা ক্লিয়ার না, এ ব্যাপারে আরও তদন্তের প্রয়োজন রয়েছে।
এদিকে উত্তরায় এক অটোচালককে হত্যার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, নিজেদের ঋণের টাকা পরিশোধ করতে চালককে হত্যা করে অটো ছিনতাই করা হয়।
ওখানে রবিউল ইসলাম রানা, তার গ্রামের বাড়ি হচ্ছে। অটোটা থামিয়েছে, থামাইতে বলেছে, তখন পেছন থেকে ওই যে রশি একটা ওরা তৈরি করেছে, লাইলনের রশি, ওটা দিয়ে পেছন থেকে ইয়ে ধরেছে, এই রানা পেছনে বসা ছিল, সে এইভাবে ধরে তাকে টান দিয়েছে এইভাবে। তখন সে যখন এই পেছনের দিকে হেলে গেছে, পাশে ছিল আপনার সামিদুল হক মানা, যে মেইন প্লটটা করেছে, সে একটা ছুরি ছিল, ওই ছুরি দিয়ে তাকে গলার মধ্যে পোজ দিয়ে এবং সে মৃত্যু নিশ্চিত করেছে। অনেক ডিপ সে এটাতে ছুরি দিয়ে জবাই করে। যে সব
গেল ১০ মাসে রাজধানীতে ১৯৮টি হত্যাকাণ্ড হয়েছে বলে জানায় পুলিশ।
আমাদের যে সাপোর্ট হয়েছে তার উপর বেসিস করে আমরা নিরাপত্তামূলক।
Sajal Saik, Channel 24, Dhaka.